যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তিনটা জিনিস দিছে, কিন্তু তিনটা জিনিস পাওয়ার পরেও এই লোকগুলো তিনটা জিনিসের কাজ করে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন অধিকাংশ জিন এবং ইনসানের জন্য জাহান্নামকে তৈরি করে রেখেছি। যদি বলেন নাউজুবিল্লাহ। এই জিন এবং ইনসান কারা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে অন্তর দ্বারা বুঝিয়াও বোঝে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে চক্ষু দ্বারা দেখিয়াও দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদের কান আছে কান দ্বারা শুনিয়াও শুনে না। তাদের অন্তর আছে অন্তর দ্বারা বুঝিয়া বোঝে না, চক্ষু আছে চক্ষু দ্বারা দেখিয়া দেখে না, কান আছে কান দ্বারা শুনিয়াও শুনে না। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলেন, নবীকে জানাইয়া দেন, উলাইকা কাল আনআম, এগুলি আসলে মানুষ না, এগুলি চারপিয়া জানোয়ার, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আজকে আমরা কোরআন থেকে আলোচনা শুনব, আলোচনা বুঝবো এবং সেই অনুযায়ী আমল করব। চিৎকার দিয়ে বলেন ইনশাআল্লাহ। আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জবান দিয়েছে কে? কথা বলার এই শক্তি দিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিল, আর আল্লাহর নামে আপনার শক্তি ব্যয় করলেন না, এই শক্তির চাইলে মূল্য আল্লাহর কাছে নাই। জোরে বলেন ঠিক কি ঠিক? আমি দেখতে পেয়েছি, আমার সামনে দেখা যায় অনেক লোক আউযুবিল্লাহ পড়ার সময়, বিসমিল্লাহ পড়ার সময় মুখ খুলে নাই, চুপ করে রয়েছে। এর অর্থ কি? এর অর্থ হলো তার মনটা মরে গেছে, দিলটা মরে গেছে, ইমানি জজবা তার ভিতরে নাই। জোরে বলেন ঠিক কি ঠিক? এজন্য সবাইকে জবান খুলতে হবে। এবার আরেকবার পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবার, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট সূরা, সূরার নাম সূরায়ে কাউসার। আমার বাবারা, বন্ধুরা, সূরায়ে কাউসারটা এবারতে কালিল, মতলবে কাসির।